রবিবার সমাপ্তি ঘটল ব্যারাকপুর বিবেক মেলার। আয়োজনে সকলের কাছের মানুষ, কাজের মানুষ সম্রাট তপাদার। শেষ দিনেও কানায় কানায় পূর্ণ ছিল মেলা প্রাঙ্গণ। পিঠে পুলি থেকে শুরু করে বাদাম জিলিপি সহ নানান পসরা নিয়ে বসেছিলেন দোকানিরা। স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা জানিয়ে আয়োজিত হয় এই মেলা। তবে শুধু আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানই নয়, বরং সামাজিক দায়বদ্ধতায় এলাকার প্রান্তিক মানুষদের হাতে তুলে দেওয়া হয় প্রয়োজনীয় সামগ্রী। সম্রাট তপাদারের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। এদিন সম্রাট তপাদার জানান, সামনের বছর আরো বড় আকারে এই মেলার আয়োজন করতে চান তিনি।
আমার উদ্যোগে না, এটা এটা একটা সমষ্টিগত একটা টিমের উদ্যোগে, ব্যক্তিগত কোনো উদ্যোগে কিছু হয় না, এটা টিমের উদ্যোগে।
এই তো এক এক টাকার গান হচ্ছে, একটা এনার্জি বেড়ে গেছে। চশমা খুলবো
আমরা যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তারা সবাইকে নিয়েই একসাথে সমাজের যে কোনো ভালো কাজ করতে আমরা বদ্ধপরিকর।
এবার, ঠিক আছে, পড়বো না, চোখে কুয়াশা জমে যাবে।
তাই সবাইকে আহ্বান করেছি, সবাই আজকে ভালো কাজ দেখে সবাই এসেছে।
আমি তো বলবো।
প্রতীক্ষা আবার একটা বছরের প্রস্তুতি শুরু আজকে থেকেই।
পরের বছর হবে কিনা জানি না, আজকের দিনটা তো কাটুক।
Bureau report, channel ten.